মক্কেল তো পাইছি, ডায়মন্ড বেচার বানে। আমাকে তো ডায়মন্ড আজকে জানেও না, অল্প দামে কিনছিলাম আর বেশি দাম বেশি চালাই।
আচ্ছা ঠিক আছে, তুই হলে মক্কেলটার দেহা স্যাম্পল।
আচ্ছা দেন একটা স্যাম্পল দেখা গিয়ে। ডায়মন্ড আপনি স্যাম্পল দেখেন।
ডায়মন্ড না অরিজিনাল না?
জি অরিজিনাল স্যার।
আচ্ছা ঠিক আছে, ডিল আজকে ফাইনাল।
জি।
সব আজকে লইয়া বা টাকা একসাথে দিয়ে দেন।
Okay sir. কি হচ্ছে আমাদের বস।
আচ্ছা ঠিক আছে, বলেন ডায়মন্ড কোথায়?
আমার ডায়মন্ড তো এই ডায়মন্ডের দাম হলো 1 কোটি টাকা।
আচ্ছা কম টম হইবে না?
না একদম।
আচ্ছা ঠিক আছে, ডায়মন্ড দেখি। অরিজিনাল ডায়মন্ড সমস্যা নাই।